Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব দুটি গানের জন্মকথা এর হাতে কলমে। একের দাগ কি বলছে, সংক্ষিপ্ত উত্তর দাও। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর উনিশশো এগারো তারিখে কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সেখানে জনসম্মুখে গাওয়া হয় প্রথম। তারিখটি ছিল সাতাশে ডিসেম্বর, ঠিক আছে, সাতাশে ডিসেম্বর তারিখে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি এখানে গাওয়া হয়েছিল। এরপরে তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটির কোন পরিচয় দেওয়া হয়েছিল? তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটির পরিচয় দেওয়া হয়েছিল ব্রহ্মসঙ্গীত বলে। রবীন্দ্রনাথ জনগণমন যে ইংরেজি নামকরণটি করেন সেটির লেখো। রবীন্দ্রনাথ জনগণমন যে ইংরেজি নামকরণ করেন সেটি হলো the morning song of India, ঠিক আছে, এভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারি। এরপরে বলছে ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি কি, সেটি কার রচনা? ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি হলো বন্দে মাতরম, সেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা, ঠিক আছে। জাতীয় মন্ত্রের প্রথম চারটি পংক্তি শিক্ষকের কাছ থেকে জেনে খাতায় লেখো। বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, এটা বন্দে মাতরমের প্রথম চারটি লাইন। এরপরে টিকা লেখো। জাতীয় সঙ্গীত, মাঘোৎসব, বিশ্বভারতী, পুলিন বিহারী সেন, ডক্টর নীলরতন সরকার। জাতীয় সঙ্গীত প্রতিটি দেশের জাতীয় উৎসবে গাওয়া গান, যেটি সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখে। জাতীয় উৎসব যেমন আমাদের হয়ে গেল স্বাধীনতা দিবস, ঠিক আছে, তারপরে উনিশ তাহলে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে, এই এইগুলোকে আমরা জাতীয় উৎসব বলি, সারা দেশে পালন করি আমরা, ঠিক আছে, সেই সেখানে গাওয়া হয় গানটি এবং সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখে, সেই গানটিকে জাতীয় সঙ্গীত হিসাবে, সেই গানটি জাতীয় সঙ্গীত হিসাবে পরিচিত। ভারতের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণমন। মাঘোৎসব মাঘ মাসে অনুষ্ঠিত উৎসবকে মাঘোৎসব বলা হয়। জোড়াসাঁকো, মাঘ আর উৎসব দুটো মিলেই তো মাঘোৎসব হয়েছে, তো জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে এই উৎসব মহা সমারোহে পালন করা হয়। বিশ্বভারতী, রবীন্দ্রনাথ ঠাকুর বোলপুরের শান্তিনিকেতনে প্রাকৃতিক সংস্পর্শে থেকে পড়াশোনার জন্য বিশ্ববিদ্যালয় তৈরি করেন, সেই বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী নামে পরিচিত। পুলিন বিহারী সেন, পুলিন বিহারী সেন ছিলেন বিশ্ববিদ্যালয়ের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যিনি চিকিৎসক ছিলেন, দেশপ্রেমী এবং প্রবাসী পত্রিকার সম্পাদক। নীলরতন সরকার, নীলরতন সরকার একজন সফল চিকিৎসক ও শিক্ষাবিদ। তিনি অনেক বিজ্ঞানমূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তার নামে প্রতিষ্ঠিত হয় নীলরতন সরকার মেডিকেল কলেজ। ঠিক আছে, এরপরে তিনের দাগ। তিনের দাগ কি বলছে? জনগণ মনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটে? জনগণ মনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কারণ রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতের আগমন উপলক্ষে রচিত। রবীন্দ্রনাথ তার প্রাক্তন ছাত্র পুলিন বিহারীকে তার লেখা চিঠিতে বলেছেন, সে বৎসর ভারত সম্রাটের আগমনের আয়োজন চলছিল। রাজ্য সরকারের প্রতিষ্ঠাবান কোনো বন্ধু সম্রাটের জয়গানের জন্য তাকে বিশেষ করে অনুরোধ জানিয়েছিলেন। শুনে তিনি বিস্মিত হয়েছিলেন। তাই প্রবল প্রতিক্রিয়ার ধাক্কায় তিনি জনগণ মন অধিনায়ক গানে সেই সেই ভাগ্য বিধাতার জয় ঘোষণা করেছেন। পতন অভ্যু অভ্যুদয় বন্ধুর পন্থায় যুগ যুগ ধাবিত যাত্রীদের যিনি চিরসাথী সারথি, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচায়ক, সেই যুগ যুগান্তরের মানব মানব ভাগ্যরথ চালক যে পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জজ কোনো ক্রমেই হতে পারে না। তিনি এই কথাটি বলেছেন। তিনের দুই কি বলছে? রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ কিভাবে এই গানটি ব্যবহার করেছেন? রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন, যেমন দক্ষিণ ভারত পরিক্রমায় বেরিয়ে উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ গিয়েছিলেন মদনপল্লী। সেখানকার থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ তাকে একটি সভায় আমন্ত্রণ করেন। সেই সভায় তিনি শোনান জনগণমন। এর এগারো বছর পরে উনিশশো তিরিশের সেপ্টেম্বর মাসে তিনি গেলেন রাশিয়ার পায়োনিয়ার্স কমিউন, সেখানে তিনি গিয়েছিলেন জনগণমন। ঠিক আছে, এরপরে আমরা পরের পোর্শন পড়ব, কাজী পরের পাঠ কাজী নজরুলের গান লিখেছেন রামকুমার চট্টোপাধ্যায়। এটা আমরা পরের ভিডিওতে করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।